বাস, গরম গরম সেদ্ধ ফুলকপি গরম গরম ভাজা হবে, গরম গরম ভাতের সঙ্গে। ও একদম। এটা হচ্ছে বন্ধুরা ফুলকপির বড়া, এই যে ফুলকপি সেদ্ধ হচ্ছে, ফুলকপির পকোড়া।
ফুলকপির পকোড়া,
আর এখানে হচ্ছে ব্যাটার, এই যে বেসন, হলুদ,
হলুদ লঙ্কা গুঁড়ো আর গোবিন্দভোগ চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, গোবিন্দভোগ চালের গুঁড়ো।
ও একবার মচমচ হবে গোবিন্দভোগ চালের গুঁড়ো।
সেন্ট হবে সুন্দর।
আর কড়াইতে হবে সেদ্ধ হয়ে গেছে, নামাও, তুলে নাও। তো কড়াইতে সাদা তেল দিয়ে দেওয়া হলো। এবার হবে সুন্দর একবারে গরম গরম খাস্তা পকোড়া। রিতেশ খাবে, রিতেশের ফেভারিট। বাস, গরম গরম সেদ্ধ ফুলকপি গরম গরম ভাজা হবে, গরম গরম ভাতের সঙ্গে। ও একদম, হ্যাঁ, শুধু গরম আর গরম, ঠান্ডার কোনো ব্যাপার নেই।
সব গরম নাকি?
সুন্দর বেসন দিয়ে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যাবে ফুলকপির পকোড়া। এবার সুন্দর করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই একদম গরম গরম ভাতের সঙ্গে খান। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা গরম গরম পকোড়া। একবারে সুন্দর ভাজা হয়েছে। ওইদিকে রিতেশ দাঁড়িয়ে আছে রেডি হয়ে খাবে। খাবি তো? না, মচমচা ভাজা হয়েছে, এবার তুলে ফেলো। তৈরি হয়ে গেছে গরম গরম একদম।
আস্তে ওর মধ্যে দিলাম।
কেমন খাচ্ছিস?
ভালো।
হ্যাঁ, গরম গরম খাচ্ছে পকোড়া, ফুলকপির পকোড়া একদম। ও ওই
দাদা শুধু খাস না।
ভাত দিয়ে খাবি না? তাহলে শুধু খাচ্ছিস কেন? গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে। চলো সেই।